রাগ,
হ্যাঁ, রাগটা কারণ ও কৃষ্ণর সাথে প্রেম করছে, কৃষ্ণর সাথে বিয়ে হবে, যাকে আমি আগে চাইতাম, আমার এক্স না হওয়া বয় না হওয়া বয়ফ্রেন্ড বর যাই হোক কিছু একটা, তো ওর উপর আমার ওই রাগটা যে আমি নিতে মানে আমি সহ্য করতে পারি না যে ও কৃষ্ণর সাথে বিয়ে করছে, এটা আমি হতে দেবো না।
ওই রাগটা তোমার মুখটা দেখো, শুধু রূপার মুখটা দেখো।
আমি তোর জন্য স্যাক্রিফাইস করছিলাম, সেটা তুই বুঝলি না।
না। ও শোন, ওটা ওটা না নামে, ও নামে শুধু স্যাক্রিফাইস করছে, আসলে তো এটা অজুহাত।
অ্যাকচুয়ালি স্যাক্রিফাইসটা কে করছে বোধহয় কৃষ্ণ না,
আমিই করছি স্যাক্রিফাইস।
কিসের স্যাক্রিফাইস?
মন বলছে।
ও তো একটা ফুর্তি পাচ্ছে সিরিয়াল, মানে ও ও যবে থেকে এসছে তবে থেকে রাই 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 করে গেছে, এখন গিয়ে সে বিয়ে করতে পারছে, তো সে কি করে স্যাক্রিফাইস করবে?
আরে ব্লাশ।
হ্যাঁ হয়েছে
হয়েছে সেটা আছে না,
না,
তো শুনতে হবে।
বলে দে এখন লিস্টটা পুরো খুলে দে।
এটা একদম ভুল কথা যে ও বকবক করে না, আর ও যখন বকবক করা শুরু করে আমি নিতে পারি না। হ্যাঁ, ও বকবক করে না, কিন্তু যখন
আমার খালি হ্যাঁ একটা খুব একটা
করে
শুরু করে তখন আমি আমার ভালো লাগে না।
জোন আছে, আমি ওকে আর স্বস্তিকাকে খুব ডিস্টার্ব করি, মানে বক বক করে।
হুম, হ্যাঁ, ও সবার সাথে, ও সবার কাছে না এই যে শান্ত শান্ত, সবার কাছে শান্ত, ও আমার আর স্বস্তিকের সামনে নয়, ওইটা নয়।
হ্যাঁ
কি স্যাক্রিফাইস?
হ্যাঁ, আমি স্যাক্রিফাইস করছি, বর না হওয়া বরকে দিয়ে দিয়েছি,
না হওয়া বরকে দিয়ে
ও
ঠিক আছে, এই বরের সাথে বিয়ে করেও আমি এই বাড়িতে পড়ে আছি, মার খাচ্ছি, যেহেতু বাবা মার কিছু একটা করে দেবে তাই জন্য, এবং বর যাতে কারণ না
কারণ না জুটে।
কি বলছো? না না,
আরে ছেলে বলিনি তোমায়,
ও
ও ওকে বলছো, ঠিক আছে, ওকে বলো।
ওকে না তোমাকেই আমাদেরকে করে, স্বস্তিকা আমাদেরকে করে, মানে আমরা সবাই মানে আমরা তিনজন তিনজনকে খুব প্যাম্পার।
হ্যাঁ, এটা হয়ে গেছে, খুব প্যাম্পার করি। হ্যাঁ,
বাহ, আর খাওয়া দাওয়া শুনলাম ভীষণ চলে তোমাদের, মানে এরা তো আলাদা মেকআপ রুমে একটা খাওয়া দাওয়া নিয়ে বসে থাকে, তোমাদেরকে ইনভাইট করে এরা?
হ্যাঁ, প্রত্যেকদিন প্রত্যেকদিন পুরো ইউনিটি খুব ভালো।
আচ্ছা, আমি ভাবলাম যে এরা আলাদা করে খায়।
এবং না না ওরা যেগুলো অর্ডার করে সেগুলো না না একদমই না, একদমই না। এটা হ্যাঁ আলাদা করে না, সবাইকে দিয়ে শুধু ওকে প্রথম থেকেই বোন ভাবতাম।
ও বোঝে না, ও তো কোনো কিছুই বোঝে না।
হুম, ও বোঝে না, আমি আমি প্রথম থেকেই বোন ভাবতাম।
তুমি একটা কথা বলো, বাড়ির সামনে বাড়ির সামনে এসে ব্যালকনিতে রাইয়ের জন্য ফুল এনে বলবে তোমার জন্য ফুল এনেছি সোনা, ক্যাচ করবে, আমাকে ফুল দেবে, তাহলে এটা কি করে সম্ভব?
শুনো,
ওটা তো
তা কে ভাববে না যে আমার পিছনে লাইন দিচ্ছে?
তুই একটা কথা বল, একজন গাড়িতে ধাক্কা মারলো, তাতে তুই দেখে প্রেমে কি করে পড়ে গেলি?
হ্যাঁ, এটা কিন্তু হয়েছে লাভ এট ফার্স্ট সাইট।
ও
আর সোনার একটা প্রবলেম আছে, তার লাভ এট ফার্স্ট সাইট হয়ে যেত হয়ে যেত তা ওর বেলায় আমি একটা ডায়লগ বলেছি, হুম হয়েছে লাভ এট ফার্স্ট সাইট, তো কোনো প্রবলেম আছে তোমাদের? এরকম আছে।
সবার সাথে লাভ এট ফার্স্ট সাইট হয়।
ওর সাথে আমার লাভ এট ফার্স্ট সাইট হয়েছে, গাড়ি ধাক্কা মেরেছে, ও আমাকে, ওকে আমি দেখে আমার প্রেমে পড়ে গেছি, মানে এরকম একটা ব্যাপার। ওটা তো ছেড়েই দাও, ওটা নাই বললাম।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সেটে, আর দেখতেই পাচ্ছ নিজেদের বরকে নিয়ে হাজির।
কোথায় নিজেদের বর, সোনার উপর বর,
হ্যাঁ, মানে আমি নামটা বলতেই যাচ্ছিলাম, নিজেদের বর মানে সোনা রূপার ড্রেসে আছে যখন সোনা রূপার বর, অনুরাগের ছোঁয়া সেটে সোনা রূপা, সোনা তো নিজের বরকে নিয়ে বসেই আছে, আর রূপার হবু বর, তাই তো? আর একটুখানিকের অপেক্ষা, বসেছো
হ্যাঁ হ্যাঁ, আর
আর কিছু ঘন্টার অপেক্ষা।
কিছু ঘন্টার অপেক্ষা।
কিছু ঘন্টার অপেক্ষা।
তারপরে সানাই বাজবে, প্যাঁ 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 প্যাঁ।
ও কিন্তু সানাই বাজাতে খুব ভালো পারে, ওর এন্ট্রিটাই সানাই বাজিয়ে দেয়।
এইটা
তাই তাই,
হ্যাঁ।
হ্যাঁ।
সত্যি। হ্যাঁ, ওর এন্ট্রিটা হয়েছিল এই সানাই নিয়ে।
সানাই বাজি।
বাহ, তাহলে তো একদম আরেকবার চান্স পেলে।
হুম।
আচ্ছা তাহলে আ
হ্যাঁ, না বাজাবো কিনা জানি না, দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা দাদার বিয়েতে তাহলে রুডি রুডি নাচবে তো?
ইচ্ছা নেই তো
দাদার বিয়েতে রুডি?
নাচবে তো?
এটা তো ডাবল ধামাকা, দাদার বিয়ে শালির
হ্যাঁ?
হ্যাঁ,
বিয়ে।
না, নাচার ইচ্ছা মানে আছে, আবার দেখি
ও
এটাও মায়ের
এরকম ব্যাপার।
খুব ভালো ডান্স করে।
এটাও মায়ের কাছ থেকে পারমিশন নিতে হবে,
হ্যাঁ, মা যতক্ষণ না পারমিশন দিচ্ছে ততক্ষণ কিছুই করতে পারবো না।
ওরটাও হবে না।
একদমই।
কি যে বিয়ে করেছো, নিজের ডিসিশন কিচ্ছু নিতে পারে না।
কিছু বলতেই চাই না।
তাও তো কিছু বুঝছে না, তাও তো মা আর বোনের এগেনস্টেই আছে।
মা
হ্যাঁ, কারণ আমাকে আমাকে বলা হয় সবসময় এটাই যে ওদের ওদের কাছে কি কিছু গিয়ে বললে তাহলে আমার বাবা আমাকে মেরে ফেলবে, আমি তো সেটা চাই না।
হুম।
আর ওর উপর আমার আলাদা মানে হ্যাঁ রাগটা, কারণ ও কৃষ্ণর সাথে প্রেম করছে, কৃষ্ণর সাথে বিয়ে হবে যাকে আমি আগে চাইতাম, আমার এক্স না হওয়া বয় না হওয়া বয়ফ্রেন্ড বর যাই হোক কিছু একটা, তো ওর উপর আমার ওই রাগটা যে আমি নিতে মানে আমি সহ্য করতে পারি না যে ও কৃষ্ণর সাথে বিয়ে করছে, এটা আমি হতে দেবো না।
আলাদাই রাগ, ওই রাগটা। তোমার মুখটা দেখো, শুধু রূপার মুখটা দেখো।
আমি তোর জন্য স্যাক্রিফাইস করছিলাম, সেটা তুই বুঝলি না।
না, ও শোন, ওটা ওটা না নামে, ও নামে শুধু স্যাক্রিফাইস করছে, আসলে তো এটা অজুহাত।
অ্যাকচুয়ালি স্যাক্রিফাইসটা কে করছে বোধহয় কৃষ্ণ না,
আমিই করছি স্যাক্রিফাইস।
কিসের স্যাক্রিফাইস?
মন বলছে
ও তো একটা ফুর্তি পাচ্ছে সিরিয়াল, মানে ও ও যবে থেকে এসছে তবে থেকে রাই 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 করে গেছে, এখন গিয়ে সে বিয়ে করতে পারছে, তো সে কি করে স্যাক্রিফাইস করবে?
আরে
না না, স্যাক্রিফাইসটা এই কারণে করছে যে রূপা বলছে বোনের জন্য বিয়ে ভালোবাসি না।
এটাকে স্যাক্রিফাইস বলে না, ভালোবাসা না তো কি হয়েছে, বিয়েটা তো আমার সাথে হচ্ছে, ভালো ঠিক বেশিই ফেলবে।
আচ্ছা, দূর কা সোচ। কি বলবে তুমি বলো?
হ্যাঁ, আমি স্পিচলেস, আমি কিছু
এটা স্যাক্রিফাইস বলে না,
কোনো স্যাক্রিফাইস না,
বলতে পারবো না। না, বাট আমি আ
এটা এটা
স্যাক্রিফাইস আমি করছি, আমি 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 স্যাক্রিফাইস করছি, হ্যাঁ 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 আমি স্যাক্রিফাইস করছি, বর না হওয়া বরকে দিয়ে দিয়েছি,
তাই? কি স্যাক্রিফাইস?
না হওয়া বরকে দিয়ে দিচ্ছে।
ও!
ঠিক আছে, এই বরের সাথে বিয়ে করেও আমি এই বাড়িতে পড়ে আছি, মার খাচ্ছি, যেহেতু বাবা আমার কিছু একটা করে দেবে তাই জন্য। এরম বর যাতে কারণ না
কারণ না জুটে, ইস
কি বলছো? না না,
আরে ছেলে বলিনি তোমায়,
ও।
ও ওকে বলছো, ঠিক আছে, ওকে বলো।
ওকে না তোমাকেই বলছি, রুডিকে বলছি আমি,
তোমাকে
ও রুডিকে, হ্যাঁ।
এরম বর শাশুড়ি যাতে কারুর কপালে না জোটে।
রুডিকে বলছে কারণ না জুটে। আর রূপা, তুমি তো একে কষ্ট দিয়ে বোনের জন্য এত, সে বোন তো তোমাকে পোছেও না।
না গো, এত কিছু করেও হলো না, কিছু লাভ হলো না, বোন আর বুঝলো না।
হুম। তা কি একটা কথা আছে না বাংলাতে, যার জন্য করি সেই না বলে চুর।
সে
হ্যাঁ, যার জন্য করি চুরি সেই বলেছে।
তো ওই রকম হচ্ছে ব্যাপার।
তাহলে
ছি,
করিস না চুরি, আমি তো চাই আমার জন্য করিস না চুরি ভাই, তুই অন্য বাড়িতে চলে যা।
ভালোবাসা বুঝছো না। শেষে শেষে কিনা তুমি না পাওয়া বউ, না পাওয়া গার্লফ্রেন্ডকে তুমি শালি বানিয়ে নিলে।
হ্যাঁ না শালি না, ডিরেক্ট
হ্যাঁ।
শালি খালি না, কি না
বোন, ডিরেক্ট বোন,
বউ না বউ না সাহি তো।
ভাইয়ের বউ।
ভাইয়ের বউ না, বোন, বোন, ও আমাকে বোন ভাবে না,
হ্যাঁ, বোন, বোন, বোন।
ওটাই হচ্ছে মানে ইন ফিউচার কি হয়
বোন
আমি কিন্তু আমি কিন্তু ওকে প্রথম থেকেই বোন ভাবতাম।
কে
ও বোঝে না, ও তো কোনো কিছুই বোঝে না।
হুম, ও বোঝে না, আমি আমি প্রথম থেকেই বোন ভাবতাম।
তুমি একটা কথা বলো, বাড়ির সামনে বাড়ির সামনে এসে ব্যালকনিতে রাইয়ের জন্য ফুল এনে বলবে তোমার জন্য ফুল এনেছি সোনা, ক্যাচ করবে, আমাকে ফুল দেবে, তাহলে এটা কি করে সম্ভব?
ও শুরু হয়ে
ওটা তো
তাই কে ভাববে না যে আমার পিছনে লাইন দিচ্ছে?
তুই একটা কথা বল, একজন গাড়িতে ধাক্কা মারলো, তাতে তুই দেখে প্রেমে কি করে পড়ে গেলি?
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে লাভ এট ফার্স্ট সাইট।
ও।
আর সোনার একটা প্রবলেম আছে, তার লাভ এট ফার্স্ট সাইট হয়ে যেত, হয়ে যেত। তা ওর বেলায় আমি একটা ডায়লগ বলেছি, হুম হয়েছে, লাভ এট ফার্স্ট সাইট, তো কোনো প্রবলেম আছে তোমাদের? এরকম আছে।
সবার সাথে লাভ এট ফার্স্ট সাইট হয়।
ওর সাথে আমার লাভ এট ফার্স্ট সাইট হয়েছে, গাড়ি ধাক্কা মেরেছে, ও আমাকে, ওকে আমি দেখে আমার প্রেমে পড়ে গেছি, মানে এরকম একটা ব্যাপার। ওটা তো ছেড়েই দাও, ওটা নাই বললাম।
আচ্ছা, নিশার হয়েছে কখনো এরকম love at first sight?
Love at first sight
বাবা
Blush.
হ্যাঁ হয়েছে
একটু শুনি, হয়েছে? সেটা আছে না?
না,
আচ্ছা, লাভ এট ফার্স্ট সাইট হয়েছে।
হয়েছিল একটা টাইমে হয়েছে।
আর ইয়ে সংহতি
না, লাভ ফার্স্ট সাইটে লাভটা হয় না, ওটা একটা দেখে ভালো একটা ক্রাশ হতে
ভালো।
হ্যাঁ মানে লাভ এট ফার্স্ট সাইট মানে হ্যাঁ আমার ওকে খুব ভালো লেগেছে, তার পেছনে একটু ঘুরঘুর করা, মানে এটা আমার ছিল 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 বলেছি, ছিল, এখন নেই।
পারে, লাভটা হয় না।
তুমি ঘুর ঘুর করতে ডেসপারেট কিন্তু তাহলে,
ঘুরঘুর মানে কি, একে ভালো লাগতো মানে হ্যাঁ আর কি একটু অ্যাটেনশন পাওয়ার চেষ্টা
মানে একটু জাস্ট ইয়ে করা।
হুম, রুডি খুব হাসছে, মনে হচ্ছে রুডিটা হয়েছে।
করতাম।
আমার তো হচ্ছে,
হ্যাঁ, রুডি
তোমার তোমার তোমার
আমার আমি
বেহারার ছেলে,
টাইম নেই পড়াশোনা না, মানে এমনি খেলাধুলা, ঘোরা, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, স্যারদের সঙ্গে স্কিপ করা, হ্যাঁ মানে ওই
পড়াশোনা। আচ্ছা, আড্ডা দাও তুমি।
ও খুব ভালোবাসে আসলে।
চলে যায়, টাইম চলে যায়, মানে টাইম নেই গার্লফ্রেন্ড করার, একদমই টাইম নেই।
আর
তাই
ওয়া, না আমার হয়নি।
তোমার হয়নি, ভালো লাগেনি?
না,
এটা বিশ্বাস করা যোগ্য?
আরে বিশ্বাস কেন করে না ভাই কেউ? আমি যাকেই বলি সেই বিশ্বাস করে না।
বিশ্বাস করার মতন কথা বলতে হয়, বিশ্বাস করানোর জন্য।
ও যেমন স্পষ্ট বক্তা,
ও ও
হ্যাঁ আমি
যেমন সত্যি বলে।
কিন্তু ক্যারেক্টারে আছে এখন।
আমি স্পষ্ট কথাই বলি।
হ্যাঁ।
হ্যাঁ,
না আমিও বললাম হয়নি।
হয়নি, চেষ্টা করো যদি হয়।
হ্যাঁ
তবে লাভ এট ফার্স্ট সাইট হ্যাঁ ভালো লাগাটা হয়।
হুম
আচ্ছা
হ্যাঁ ওই আর কি, ভালো লাগাই, ভালো লাগা সেটাকে ওই তো না, আমি ওরকম কোনোদিনও হয়নি যে সেটা গেছে প্রেম করে গেছি ভাই, প্রেম করবো ভালোবেসে ফেলেছি, এরকম ব্যাপারটা নয়।
হ্যাঁ,
ভালো লেগে গেছে দেখেছি, ভালো লেগে গেছে, ব্যাস that's it.
আচ্ছা, অফস্ক্রিন তো শুনলাম দুই বোনের মারাত্মক মিল, রূপার কাছ থেকে শুনি।
হুম হুম
মানে এখানে মোটামুটি যেটা দেখেছি সোনা রূপার যারা যারা এসেছে মোটামুটি মারাত্মক মিল হয়ে যায় দুই বোনের। এটা এখানেই তো প্রথম কাজ।
একদম।
কি কি মিল শুনলাম নাকি প্রচুর মিল তোমাদের,
প্রচুর মিল আমাদের,
কি কি?
খালি একটা যেটা মিল না, খুব বক বক করে আমি করি না তো, তুই বল।
নাইনটি এইট পয়েন্ট।
তবে তুমি শ্রোতা, ও একজনকে তো শুনতে হবে।
হ্যাঁ বলে দে, এখন লিস্টটা পুরো খুলে দে।
এটা একদমই ভুল কথা যে ও বক বক করে না, আর ও যখন বক বক করা শুরু করে আমি নিতে পারি না। হ্যাঁ ও বক বক করে না, কিন্তু যখন
আমার খালি হ্যাঁ একটা খুব একটা
করে।
শুরু করে তখন আমি আমার ভালো লাগে না।
জোন আছে, আমি ওকে আর স্বস্তিকাকে খুব ডিস্টার্ব করি, মানে বক বক করে।
হুম হ্যাঁ ও সবার সাথে, ও সবার কাছে না এই যে শান্ত শান্ত, সবার কাছে শান্ত, ও আমার আর স্বস্তিকের সামনে নয়, ওইটা নয়।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে একটা বাহারকা একটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ বাহার কা ইমেজ না।
আচ্ছা,
চোখে চোখে খেলা চলছে।
একটু চোখে চোখে খেলা চলছে কিন্তু, কি ব্যাপার একটু শুনি।
আমরা একটু একটু শুনি।
এই যে পোলটাও ফাস্ট করে দিলে, এটা কি কেন? না গো, আমি খুব শান্ত, ওদেরকে একটু জ্বালাই বেশি, মাঝে মাঝে ভালো লাগে।
একটু না ভালোই জ্বালায়, আজকেই জ্বালায়।
ওরা আমাকে প্যাম্পারও করে, তাই জন্য জ্বালাই। আমি লাঞ্চ ব্রেকে আমি বসে যাই, বসে বসে ওকে বলি,
এটা শুধু ও ওকে আমরা করি না, ও আমাদেরকে করে, স্বস্তিকা আমাদেরকে করে, মানে আমরা সবাই মানে আমরা তিনজন তিনজনকে খুব প্যাম্পার।
হ্যাঁ এটা হয়ে গেছে, খুব প্যাম্পার করি। হ্যাঁ
বাহ! আর খাওয়া দাওয়া শুনলাম ভীষণ চলে তোমাদের, মানে এরা তো আলাদা মেকআপ রুমে একটা খাওয়া দাওয়া নিয়ে বসে থাকে, তোমাদেরকে ইনভাইট করে এরা?
হ্যাঁ, প্রত্যেকদিন, প্রত্যেকদিন। পুরো ইউনিটি খুব ভালো এবং না, না ওরা যেগুলো অর্ডার করে সেগুলো না, না একদমই না, একদমই না।
আচ্ছা, আমি ভাবলাম যে এরা আলাদা করে খায়।
এটা হ্যাঁ, আলাদা করে না সবাইকে দিয়ে শেয়ার করেই খায়। না খুব ভালো। এদিক থেকে খুব ভালো। এরা দুজনেই খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
এই অরিজিতা দি তো বলছে দুই বোন একেবারে ব্লেসড, এত খেলেও এদের কিছু হয় না, কি
কি
হ্যাঁ,
ভালো।
হ্যাঁ,
আমাদের না এই এখনই আমার হচ্ছে, একটু বিকেলটা হয়ে গেলে তখন একটা কেমন একটা
আমি বললাম না, আমি তখনই বললাম না
এইটাই, হ্যাঁ,
মনটা উড়ু উড়ু করে।
এই চারটে সাড়ে চারটে দিয়ে আমাদের জোম্যাটো খোলা স্টার্ট হয়ে যায়।
হ্যাঁ
আমি তো দুপুর থেকেই ওকে বলছি।
মানে এগুলো চলতেই থাকে।
হ্যাঁ, আর এত আমি তো বলছি, আমি অনুরাগের ছোঁয়া শেষ হতে তো আমি মোটা হয়ে যাবো, এত চিজ কেক, ডোনাট
আমাদের শুধু এই জায়গাটা বেড়ে
চিজ কেক।
সারাক্ষণ। হ্যাঁ প্রচুর খাচ্ছি এখানে, প্রচুর খাচ্ছি।
যাচ্ছে, এই জায়গাটা বাড়ছে। আর
আচ্ছা, ওকে যিশু তোমার প্রথম ধারাবাহিক, একটা আলাদা এক্সাইটমেন্ট যেমন থাকে, একটা নার্ভাসনেসও থাকে।
হ্যাঁ
একটু প্রথম দিনের এক্সপিরিয়েন্সটা একটু শুনি, যেহেতু সবাই মোটামুটি কাজ করে এসেছে, কেমন ছিল?
প্রচণ্ড নার্ভাস ছিলাম। প্রথম তো লুক সেটে ও ছিল, আর আরও সাথে পাঁচ ছজন ছিল, অলমোস্ট সবাই চেনা মুখ তার মধ্যে ছিল।
হুম।
আমার কোনো আশাই রাখিনি। আমি মাকে আমার এখনও হোয়াটসঅ্যাপ, মা বলে তোর হোয়াটসঅ্যাপটা আমি তোকে খুলে দেখাবো। মাকে বলছে আমার হবে না, এখানে কোনো চান্স নেই। দিয়ে আমি দিতে গেছি অডিশনটা, দেখি ও বসে আছে। ওর ওকে আমি আগে ওর কাজ দেখেছিলাম, ওরে বাবারে আমি তো আরোই পারবো না, কিছু বলতে পারবো না, এ কেন বসে আছে এখানে। তো সেদিন থেকে ওকে চিনি, বাট তখনও খুব একটা কথা বলতো না, প্রথম খুব একটা কথা হতো না,
না, আমি খুব ইন্ট্রোভার্ট, তো আমি খুব একটা কথা বলতাম না, আমি কারোর সাথে সেভাবে, আমি যতক্ষণ না মিশি ততক্ষণ আমি কারোর সাথে কথা বলি না, ওর সাথেও বলতাম না।
যতক্ষণ
ওর সাথে আমি হয়তো দুদিন পর গিয়ে ওর সাথে আমি, আর তারপর যে এত কথা বলি এত কথা বলি, আর এখনো চলছে,
পর গিয়ে কথা বলা শুরু।
বাকিটা আপনাদের সামনে।
চলবেও।
বাকিটা আপনাদের সামনে।
বাকিরা আমাদের সামনে।
হ্যাঁ, তো আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম।
না না,
আর কিন্তু আমার একটা যেটা আমার মনে হয় আমার সুবিধা হয়েছে, আমার ফার্স্ট শট ছিল নাচের, আর ওটা আমার কমফর্ট জোন, তো তাতে আমি একটু ক্যামেরার সামনে একটু নর্মাল হয়ে গেছিলাম।
ও
আর তারপরে আমার প্রথম প্রথম আমার সাথে আমার সাথে নমিতা দি ছিলেন, তখন আমার মায়াপুরের ট্র্যাক চলছিল। She was very sweet, Namita দি খুব হেল্প করেছে আমাকে। তারপরে ও ছিল, ও ও তো আমি এদিনও নার্ভাস ছিলাম যে ও আগে কাজ টাজ করেছে, আমি কোনোদিনও করিনি কিছু, মানে যদি না পারি এরকম একটা ব্যাপার ছিল, তো খুব সাপোর্ট করেছে। তারপরে এই বাড়িতে আসার পর তো সবাই প্রত্যেকে খুব সাপোর্ট, মানে সিনিয়র, আমার খুব ভয় লাগছিল সেনগুপ্ত বাড়ির, যেদিকে আমাকে বলছে সেনগুপ্ত বাড়িতে ঢুকছি আমি সিনটা, আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, এদের সামনে আমি করবো কী করে পারফর্ম, প্রথম আমি কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি পারবো না, আমার হাত ফাত কাঁপছিল।
সবাই
কিন্তু সবাই এত ভালো, এত সুন্দরভাবে সবাই আমাকে মানে বুঝতে দেয়নি যে এটা আমার প্রথম দিন, খুব তাড়াতাড়ি সবাই আপন করে নিয়েছে।
এটা দরকার। এটা হলে কি হয়, অফ স্ক্রিন বন্ডিং যত ভালো হবে, অন স্ক্রিনটা
হ্যাঁ।
একদম
ফুটে ওঠে।
হ্যাঁ, ওটাই।
যাক, এরকমই দুষ্টু মিষ্টি সম্পর্ক চলতে থাকুক, খুনসুটিটা চলতে থাকুক। কিন্তু এবার গল্পে জাস্ট কি চলবে, মানে কি প্ল্যান প্রোগ্রাম কি কিছু করেছো? মানে সোনাকে সোনাকে তো বুঝিয়ে ওঠা
বোঝানো যাচ্ছে না তো এবার।
সোনাকে অ্যাকচুয়ালি নিজে, মানে সোনা নিজেও নিজেকে বোঝে না যে ও সেকেন্ড স্টেপটা কি নেবে, কারণ এইভাবে যে মাকে সব বলে দেবো, আবার
প্ল্যান
হুম
পরেক্ষণে ভাবে যে না বলবো না, ঠিক আছে? তো প্রচুর, হ্যাঁ, সোনা অ্যাকচুয়ালি জেদেই চলে, ওর যেটা মনে হবে।
ভীষণ জেদ। নিশা, নিশার জেদ আছে?
নিশার জেদ আছে,
যাই বলি তার অফ স্ক্রিন, আমি যেই বলি ও কিছু করে আগে ভাবে।
হ্যাঁ, নিশা নিশার জেদ আছে, এটা ঠিক, নিশার প্রচুর জেদ আছে, কিন্তু সবসময় না।
ভালো দিকে জেদ হলে ঠিক আছে,
হ্যাঁ মানে সবসময় না, ভালো দিক খারাপ দিক যেদিকই হোক আছে, বাট ওটা সবসময়ের জন্য না। যখন হয় তো আমি ওটাকে ফুল করি, মানে যেটা নিয়ে জেদ হবে আমি ওটাকে ফুল করি, তারপর জেদ থাকে।
মানে ভালো দিক হলে ঠিক আছে, খারাপ দিক হলে মুশকিল।
সেটা তো মানে নিশার কাছে তো সবই ভালো, খারাপ তো বাকিরা বলবে।
হ্যাঁ রূপা কি বলবে কিছু, মানে ভেবেছো বিয়ে তো করে চলে আসছো,
বিয়ে করে আসছি, এবার বিয়ের একটা আমার
যে বাড়িতে আসছো সে বাড়িতে একজন কুন্তলা, তাই তো?
কুন্তলা, বাবা ওই জন্যই তো আমাকে আসতে হচ্ছে। মানে ভালোবাসা টালোবাসা আছে কিন্তু হ্যাঁ আমি এখন ওইদিকে ফোকাসই
তার মধ্যে আবার ও আছে, মাম্মাস বয়।
ও আর কি করবে,
করছি না যে বিয়ে করছি।
ও
ওকে তো আগের দিন একটা থাপ্পড় দিয়ে চুপ করে দিয়েছি। আচ্ছা, ও ও সিন ছিল, চিকেন বিরিয়ানি খাচ্ছিল হসপিটালে, তো কয়েকজন আমাকে ফ্যান্সরা মানে ডিএম করেছে যে রুডি চিকেন বিরিয়ানি খেয়ে এত মানে দুর্বল যে দাদা চর মারলো আর ঘুরে পড়ে গেল। রুডি কি বলবে এটাতে?
আমি ড্রিঙ্ক করেছিলাম তখন,
ও আচ্ছা,
ও
ড্রিঙ্ক করেছিল মানে চর খেয়ে পড়ে।
কি ভালোভাবে বললো, মানে ড্রিঙ্ক করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি কি গর্বের কথা।
ও
গর্বের কথা।
মানে ক্যারেক্টার ওয়াইজ, রিয়েল লাইফে নয়। আমি কোনোদিন মানে খাইনি, যাই না, মানে কি আমার এখানে ফার্স্ট দিন ওরকমই হয়েছিল নাইট ক্লাবের সিন। আমি তো কোনোদিন যাই নাইট ক্লাব, যাই না কি করতে হয়, জাগলিং দিয়েছিল তো আমি না প্রথম দিন ঢুকে এরকম হয়ে গেছি, কি রে ভাই।
তাহলে তারপরে কিভাবে করলে সব?
তারপর এখানে ডিরেক্টর মানে স্যার যে ছিলেন উনি মানে মাইন্ড ব্লোয়িং, মানে তারপরে তো হয়ে যাচ্ছে, এখন চলছে, দেখা যাক কি হয়
ও ও ও খালি ডিরেক্টরকে কপি করে নেয়, ব্যাস সর্টেড।
না ও কিন্তু মানে অন স্ক্রিনের কথা বাদ দিচ্ছি, অফ স্ক্রিন খুবই ভালো ছিল।
আচ্ছা না, পুরো টিমটাই দেখলাম, তোমরা সবাই খুব ভালো, প্রত্যেকে হাসি খুশি, এটা দরকার, কারণ বেশিরভাগ সময়টা তোমাদের এখানে কাটাতে হয়,
হ্যাঁ পুরো, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকজন প্রত্যেকজন হ্যাঁ
হ্যাঁ
সেটা যদি কেউ গম্ভীর থাকে কি করবে?
আমরা তো বাড়ি যাই শুধু ঘুমোতে।
আরেকটা কি, আমাদের এই টিমটা না সবাই প্রায় আমরা সেম এজ গ্রুপের মধ্যেই পড়ি
হ্যাঁ প্রথম,
হ্যাঁ হ্যাঁ,
তো, তাই জন্য খুব হয়ে গেছে তাড়াতাড়ি সবার সাথে।
হ্যাঁ আর প্রথম প্রথম দিকে তো আমাদেরকে ডাবল ইউনিট শুট করতে হচ্ছিল, তখন তো একবারই চাপ ছিল রাত বারোটা পর্যন্ত।
যাক শেষ করবো, এরকমই দুই বোনের ভালো সম্পর্ক হোক, সেটাই চাইবে দর্শক। দেখেই আসছে সোনার উপর মানে মিলই হচ্ছে না, সেই মিলটা হোক, ভালো পথে আসো।
হ্যাঁ
আর দুই ভাই যে কিংবা তুমি একটু বউকে ভালোবাসো, মানে মাম্মাস বয় না হয়ে মায়ের কথাটা একটু কম শোনো।
ইন ফিউচার কি হয় দেখা যাক।
ভালো না বাসলে আমি টনিক দিয়ে দেবো।
আমি যাচ্ছি তো ওই বাড়িতে, সব করিয়ে দেবো, তাই তো যাচ্ছি,
তুই কে রে?
ভালোবাসা আসছো তুমি?
কোমরে কোমরে পুরো কাপড় বেঁধে
তাই তো যাচ্ছি,
তুই কি তুই কি
নিয়েছে,
তাই তো যাচ্ছি।
ভালোবাসা করাতে আসছিস?
হ্যাঁ
আমি দেখ না কি কি করি, তুই দেখ খালি, আমি কি এমনি এমনি বিয়ে করছি?
শুধু দেখো।
না, ভালোবাসা আসো না।
তুই গল্প জানিস আমাকে একটু বলবি? কর্নারে গিয়ে আমি জানতে চাই রাইটারের সাথে
না এটা ওর অ্যাডাপশন, এটা ওর অ্যাডাপশন যে কোমরে বেঁধে আমি যাবো।
দেখ আমি ভাবছি, হ্যাঁ মানে রূপা, রূপা যখন যাচ্ছে, রূপা ভালোবাসায় যাচ্ছে না।
তুই কি করে ভালোবাস? এই শোনে, বাহানাটা দিস না তো, রূপা ভালোবাসা যাচ্ছে না।
শোন, এক্ষুনি আমি দধিমঙ্গল হচ্ছে আমার, সবাই আমাকে আশীর্বাদ করছে, আমি কিন্তু তোর চিন্তাতেই বসে আছি, তুই বুঝতে পারছিস না আমি কেন যাচ্ছি।
আরে
এরকম দিদি পাবে
কৃষ্ণ টিষ্ণ পরে, আমি তোর জন্য যাচ্ছি, তোকে বাঁচাতে।
দধিমঙ্গল হচ্ছে, সেখানেও নাকি সোনার চিন্তা।
আমি বাবাকে বলছি আমার একমাত্র উদ্দেশ্য আমার বোনকে রক্ষা করা, তুই বুঝলি না
ও
বিয়েটা করিস না বুঝলি, ফেক বিয়ে কর তাহলে।
রে। বিয়ে করতে আমি তোর জন্য যাচ্ছি, ওই শাশুড়ির কাছে কেউ যায় না হলে
আরে ওটা শাশুড়ি নয় তো?
ওটাই তো শাশুড়ি,
স্টেপ শাশুড়ি আপাতত, ওই শাশুড়ি।
হ্যাঁ হ্যাঁ
শাশুড়ি তো।
সেম শাশুড়ি, ভয়ঙ্কর শাশুড়ি।
হ্যাঁ।
হুম
বাবা
দর্শকদের কি বলবে বল?
বল।
বলো।
দুজনে জোড়া কথা
আমি প্রত্যেক কটাতে বলে গেলাম। তুই
বলো
বলো বলো।
বল এবার, তুই বল, তুই বল, আমি
বলো।
না, রূপা বলো।
বলেছি, রূপা বল।
আমাদের সবাইকে যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন সেভাবেই দেবেন। সোনা রুডিকে এখন দিতে দেওয়ার মতো কিছু একটা নেই ওদের, আমাদেরকে দেবেন। না না ওদেরকে দে
এ রে, কে বলতে গিয়ে ভুল করেছি আমি।
না না, আমাদের চারজনকে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন সেভাবেই
গুড ওয়ান।
একটা কথা বলি, এদের দুজনকে দিতে হবে না, আমাদের দেবেন ভালোবাসা।
দেবেন। বলো।
আমরা আমরা কি ক্ষতি করেছি?
তুই তো বলিসই না যে ক্ষতির উপরেই আছিস, খালি ক্ষতিই করছিস
কি করবি?
ক্ষতি, ক্ষতি, ক্ষতি,
তুই।
কোথায় ক্ষতি করছি?
কি করেনি ও, কি করেনি?
রুটি নামটাই ক্ষতি,
হ্যাঁ,
পুরো নামটা।
পুরো নামটাই ক্ষতি।
ও বাবা,
আচ্ছা এবার শেষ করবি, এবার বলবি?
বল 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 বল।
হ্যাঁ, আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়েছেন সেভাবেই ভালোবাসা দিন। আর রোজ দেখতে ভুলবেন না অনুরাগের ছোঁয়া রাত সাড়ে নটায় only on star Jalsha.
Script পড়ে এসছিস নাকি?
একদম পুরো মুখস্থ বলে দিল।
একবারে।
স্ক্রিপ্ট পড়ে এসেছিস নাকি?
এটা আমি প্রথম দিন থেকে মুখস্থ করছি, যাকে দেখি আগে আমি এটা বলি ফার্স্ট সিরিয়াল
ও এক্সাইটমেন্ট
ও,
প্রমোট তো করতে হবে।
লেভেলটা বুঝতে পারছি।
হ্যাঁ।
এটা ছিল আগে থেকেই, আগে থেকেই ছিল।
মানে ওস্তাদের মাস শেষ রাতে।
হ্যাঁ।
Thank you.